আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, একটা শিয়াল যখন একটা মুরগির স্বাদ পরিপূর্ণভাবে পায় তখন সে কি করে? বারবার ছুটে আসে, বারবার ছুটে আসে। ঠিক তেমনিভাবে যুক্তরাষ্ট্রও এখানে শেয়ালের মতো যে মুরগির লোভ পেয়েছে, সেই লোভে লোভে যুদ্ধের দানামা বারবার বারবার পেতেই থাকে, যেন সেই স্বাদ সে আগে থেকেই পেয়ে বসে আছে। এখানে দেখুন, ইরান ইসরায়েল যে যুদ্ধ, সেখানে আগে থেকেই কলকাঠিনার ছিল যুক্তরাষ্ট্র। ঘোষণা এসেছিল কয়েকদিন পরে সে হামলা করবে, কিন্তু না, তার সে ধৈর্য সইল না। ইতিহাস বলে দিল যে তার রক্তের ভিতরে যুদ্ধ যুদ্ধ যে একটা ভাব আছে, সেটা ফুটিয়ে তুলতেই হবে। দর্শক, প্রায় তিন তিনটে পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা যুদ্ধ চালিয়েছে। ইরানের বুকে ঢুকে ট্রাম্প যেভাবে আদিম যুগের মতো যুদ্ধ শুরু করলেন, সেটা শুধু একটা হামলা না, এটা একটা যুদ্ধ ঘোষণার সমান। এই মুহূর্তে বিশ্ব ঠিক আগের মতো নেই। দর্শক শ্রোতা, এই ভিডিওটাতে তুলে ধরা হবে যুদ্ধের দানামা যুক্তরাষ্ট্র কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে। এখানে একটা প্রশ্ন আছে যে সব তথ্য আর বিশ্লেষণ কি বলছে, আর এই হামলা আমাদের সবার ভবিষ্যৎ বদলে দিতে পারে এক মুহূর্তেই, সেটা যে প্রমাণ করেছে যুক্তরাষ্ট্র, এটা সবারই জানা। এখানে পারমাণবিক বোমার আগুনের শুরু হয়েছে শনিবার ভোর থেকেই। হঠাৎ করেই আকাশ গর্জন করে ইরানের ফরদো, নাতানজ ও ইস্পাহানে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে থেকেই শোনালেন, হ্যাঁ আমরা এই হামলা করিয়েছি। এই তিনটা জায়গা শুধু গবেষণাগারই না, এই জায়গাগুলো হচ্ছে ইরানের জাতীয় মর্যাদার প্রতীক হিসেবে কাজ করত। হামলার ভয়াবহতা দেখে আইআরবিআর জানাচ্ছে, বিস্ফোরণের শব্দ শোনা গেছে কাশান থেকে ইস্পাহান পর্যন্ত। ফরদোতে গেট উড়ে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, ইরান আগে থেকেই এই স্থাপনাগুলো খালি করে রেখেছিল। তাহলে কি তারা আগে থেকেই জানতো এই হামলাগুলো হবে? আইনের লঙ্ঘন কি যুক্তরাষ্ট্র করছে না? ইরান বলছে এই হামলা সরাসরি এনপিটি মানে পারমাণবিক অস্ত্র না ছড়ানোর আন্তর্জাতিক যে একটা চুক্তি ছিল সেটা লঙ্ঘন হয়েছে। আইএইএ যেখানে পর্যবেক্ষণ করত সেই জায়গায় বোমা ফেলেছে আমেরিকা। এটা কি তাহলে আইএইএ এর চোখে ধুলো দিয়ে করা হয়েছে? ইরান স্পষ্টভাবে বলেছে, এই বর্বরোচিত হামলা আমাদের থামাতে পারবে না কোনোভাবেই, আমরা আমাদের পথ চালিয়েই যাব।
জাতিসংঘ আর বিশ্ব সম্প্রদায়ের দিকে তীর ছুঁড়ে বলছে, এই আদিম যুগের আচরণ আপনারা বন্ধ করুন। সুতরাং এখানে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে। একে একে প্রায় সব দেশ এখন এদের সাথে যুক্ত হতে পারে। এই প্রথমবার সরাসরি কোনো পারমাণবিক স্থাপনায় হামলা করল যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছেন, পুরো মধ্যপ্রাচ্য এখন একটা বারুদের স্তূপ হয়ে দাঁড়িয়েছে। এটা যদি যুদ্ধের সূচনা হয়, তাহলে পরবর্তী টার্গেটকে সৌদি, ইসরায়েল, নাকি আরও ভয়ানক কিছু হতে যাচ্ছে সামনের দিনগুলোতে? সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে যা ঘটেছে তা ইতিহাস মুহূর্তেই বদলে দিতে পারে। আপনার মতে ইরান কিভাবে এর জবাব দেবে? যুদ্ধ আসছে নাকি কূটনৈতিক পথে অন্য কিছু হতে পারে? ট্রাম্প গুলি চালাচ্ছে ঠিকই, কিন্তু প্রতিক্রিয়া এখনও বাকি। অপেক্ষা করুন, কারণ এই গল্প এখনও শেষ হয়নি। মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ, পাশেই থাকুন।